গুড মর্নিং আজকে আমরা চপাই কমিউনিটি উপলক্ষে আমরা আজকে থানন্দ ধঙ্গেশি সাম সামসক সমুদ্র সৈকতে যাচ্ছি আমাদের সাথে আছে আমাদের বিশেষ বড় ভাই বাসার ভাই বাসার ভাই

الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان السلام عليكم السلام عليكم ورحمة الله وبركاته

কোরিয়াতে পঁচিশ মাস আমি অভিবায়ী তো আলাইকুম আমি মোহাম্মদ নীরব শহীদ আমার বাচ্চা রাজাপুর মৃস্ত্রি ভাড়া আমার কোরিয়াতে হয়েছে হচ্ছে দু বছর সাত দিন আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আরিফ রেজা নাচন বুঝতে কোরিয়াতে নতুন চার মাস মাত্র আপনি হচ্ছে মিজানুর রহমান

বিশ্বাস মাগ ভরসা মাগ করেছ পাশে থাকো যদি খাবার তুমি না খেয়ে মা মোদের খেতে বলো আমরা কি মা তোমার দিকে খেয়াল রাখি বলো মায়ের হাসি দেখতে যে চাই আমরা পাগল ছেলে মোদের তুমি ক্ষমা করো মা কষ্ট দিয়েছি বলে আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো তায়ে বাসি করলো যে শুধু আঘাত মার পায়ের পথে ধুলি এই চোখে সুরমা দিয়েছি ও মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি তাই ফের ময়দানে রক্ত ঝরালে ঝড়ালে পাথর বুকে ফোটালে ফু মনুষ্য ছিল বহুদের ময়দানে রক্ত ঝরালে বিন জন্য পাথর বুকে ফোটালে ফু মনুষ সোজাতে ছিল তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি আসসালামু আলাইকুম পালতুলে মাঝে হেলা করিস না বেদ পাল তুলে মাঝে হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মদিনার বুল বুলি তোমার নামের ভুল তুলি ও মদিনার বুল বুলি তোমার মেরে ফুল তুলি পাপ গঞ্জে যাও যদি বন্ধু আর ঘে পারি যাইও পাতার সাথে কালাই রুটি দেব মজা কইরা খাইও ও যে ঘে বাড়ি যাইও ও যে ঘে বাড়ি যাইও গিয়ে মো কিছু নয় তোমার কাছে ফিরে আসি তুমি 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 শুধু এই মনে রানাচে কানাচে সত্যি বলো না কেউ কি প্রেম কখনো বাজে শনিবার যাই রবিবার যাই আছেন না বন্ধু ভালোবাসে না আমায় একা একা কি থাকা যায় বলো একা একা কি থাকা যায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জন্ম দিয়ে যখন আমি মানো তাই তোমায় ভালোবাসি আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি জানরে প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি কত দূর মদিনার পথ বহুদূর মাতার কত দূর তাই ফেরা মার কত দূর কত দূর রাসূলের রওজা বলো কোথা সেই বেলালে আজানের সুর কত দূর মদিনার পর ওহুদের মাটার কত দূর কত দূর মদিনার পর ওহুদের মাটার কত দূর হেরা বলো কত দূরে আর আজকের এই আনন্দ ভ্রমণের আমরা এখান থেকে আনুষ্ঠানিক ভাবে শুরু করব তো আনুষ্ঠানিক ভাবে আমরা শুরু করার জন্য কোরআন থেকে তেলাওয়াত কি বলে আমাদের ইয়াবা করেন বিসমিল্লাহির রাহমানির রাহিম بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل اصحاب الخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد ফুটে উঠবে আমাদের দেশ এবং আমাদের এলাকার চিত্র এই জন্য আপনারা হয়তো অধিকাংশ মানুষই জানেন যে কোরিয়াতে বিশেষ করে দর্শনীয় স্থানগুলাতে যে কিছু নিয়ম নীতি আছে বিশেষ করে ছবি তোলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা এগুলো খেয়াল রাখবেন এখানে যেন আপনার ছবিতে অন্য অন্য কোনো কোরিয়ান যারা অভিযোগ করতে পারে এরকম কোন ছবি যেন না উঠে খুবই সাবধান থাকবেন কারণ কোরিয়ানো কিছু সাহায্য সহযোগ করার জন্য তো আপনারা চেষ্টা করবেন যার যতটুকু সম্ভব মানে যার যতটুকু ইচ্ছা কেউ জোর করে নয় বা কেউ কেউ চাপ দিতে হবে না যে আপনি এত টাকা দিতে হবে আপনারা যতটুকু পারবেন সহযোগিতা করবেন এটা আমরা অন্যগত যে দুর্যোগ এলাকায় সেই দুর্যোগ এলাকায় যেন যে একটা সুন্দর সংস্থা আছে তাদের কাছে আমরা পৌঁছে দেবো তো আপনারা সকলেই চেষ্টা করবেন নিজের স্থানটাকে सहयोगी कर धन्यवाद Yeah. <laughs> Thank <laughs> তিনি মাকে নিয়ে তার একটি সরচিত কবিতা আবৃত্তি করে শুনেছিলেন আমাদেরকে ইমন ভাই